সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে এইটা দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম।
দেখো বন্ধুরা, বাইরে কতটা কুয়াশা পড়ে রয়েছে। আর আজকে আমার গায়ের থেকে এই যেন চাদরও সরেনি। তা সকাল সকাল মামুনি বেরিয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে পা ভেঙে গেছে, সেই জন্য বাড়িতেই রয়েছে। তোমাদের সাথে এই জন্য কয়েকদিন কোনো ব্লগ শেয়ার করিনি। তা যাই হোক, তা আমি ওদিকে সকালের রুটি খাওয়ার জন্য তরকারি বসাচ্ছি। তা চলো একবারে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা বানাবো, তাই জন্য মানে ময়দাটা বের করে নিয়েছি। আর পিসি আর মাকেও সাথে নিয়ে এসেছি, কারণ পিসিরও মাঝে খুব শরীর খারাপ গেছিলো। তারপরে তোমাদের দাদাভাইয়ের যেহেতু এরকম হয়েছে, তাই পিসি বললো যে ওকেও তো দেখে আসার দরকার, তা সেই জন্য আমার সাথেই একসাথে এসছে। আর এটা হচ্ছে গত সপ্তাহের বৃহস্পতিবারের ব্লগ আর কি, কিন্তু ব্যস্ততার কারণে আমি এডিট করে তোমাদের কাছে পোস্ট করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো, এই যে আমি এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর হচ্ছে সেদিনকে অনেকটাই কুয়াশায় পড়েছিল, তার জন্য মানে বেলাটা বোঝা যাচ্ছিল না। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করো না, বারবার রিকোয়েস্ট করছি প্লিজ। হ্যাঁ, তোমাদের সাবস্ক্রাইব করতে না ইচ্ছা হলে করো না, কিন্তু কেউ আনসাবস্ক্রাইব করো না। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে আসলাম। তারপরে আমার ঘরে এসে ওই কিছু কিছু জামা কাপড়গুলো বাইরে ছিল যে সেগুলোকে সুন্দরভাবে মানে আমার শাড়ি ঠাড়ি এগুলো, ব্লাউজ এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আলমারির নিচের তাকটাও মানে গোছালো অগোছালো ছিল, সেটাও সুন্দরভাবে গুছিয়ে রাখছি। তো এই দেখো এখানে আমার হচ্ছে মানে মোটামুটিভাবে সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে। এবার শাড়ি টাড়িগুলোকেও সমস্ত কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে রেখে দিচ্ছি। ভাঁজ টাজ করে আর কি। এগুলো বাইরে পড়েছিল, বাইরে পড়ে পড়ে নোংরা হচ্ছিলো ভালো শাড়ি, সেই জন্য এগুলোকে সমস্ত কিছু তুলে ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়ে তারপরে ড্রেসিং টেবিলের ড্রয়ারটাও অগোছালো হয়েছিল, তাই ড্রেসিং টেবিলের ড্রয়ারটাও পরিষ্কার করছি। আর এই যে বন্ধুরা, এই দেখো ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু আমি এই ওয়ালপেপারটা লাগিয়েছি। এইবার এই ওয়ালপেপার লাগানোর পরে মেকওভারটা কীরকম দিয়েছি সেটা অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব। এর আগে অবশ্যই আমার ড্রেসিং টেবিলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, যারা আমার পুরনো বন্ধু রয়েছে তারা জানো, আর যারা নতুন বন্ধু হয়ে আছো তারা দেখে নিও। আর একটা কথা বলছি বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও যাতে সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আর আমার ভিডিও বা ব্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি এখানে সমস্ত ড্রেসিং টেবিলের ড্রয়ারে সমস্ত জিনিসগুলোকে বের করে সমস্ত গুছিয়ে নিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের দেখো এই যে পা ভেঙে রয়েছে, আর এই যে আমার সোনা বাবা বসে রয়েছে। তা আজকে চলো কী কী রান্না করেছি সেটাই দেখালাম। চাটনি, মোচার ঘন্ট, আলু পোস্ত, গরম গরম সাদা ভাত, তারপরে ছিল হচ্ছে লাল শাক ভাজা, আর হচ্ছে ডাল।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে সব ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।